বেসিক্যালি টুর্নামেন্ট কখন থেকে শুরু হবে এটা নিয়ে অনেকে অনেক ধরনের কোশ্চেন রয়েছে। আমরা তোমাদেরকে স্লাইট আইডিয়া দেওয়ার চেষ্টা করি। আমাদের সাথে আছে রেড ক্লিপস এবং আমরা ওদের কাছ থেকে জানতে চাবো যে টুর্নামেন্টের টাইম স্কেজুলটা কি। তো টুর্নামেন্ট কবে শুরু হবে?
31 তারিখ থেকে আর কি, প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ আর কি আমাদের।
এখন আর কি প্র্যাকটিস ম্যাচ চলবে।
প্র্যাকটিস ম্যাচ কবে
হ্যাঁ।
27 তারিখ থেকে আর কি, 27 তারিখ
থেকে?
27 তারিখ।
থেকে।
27 তারিখ থেকে প্র্যাকটিস ম্যাচ অ্যান্ড মেইন হচ্ছে ম্যাচ হবে 31 তারিখে।
মেইন রয়েছে 31 তারিখে।
সো আরসি লিডার, রেড ক্লিফের লিডার, কি মনে হয় টুর্নামেন্টে কেমন রেজাল্ট করবা?
ইনশাল্লাহ দেখা যাবে গাইস।
মানে যদি দেখা যাচ্ছে টুর্নামেন্টে কিছুই করতে পারলা না তখন?
তখন ভাই
কিছু করতে পারবো না এরকম তো না, ভালো একটা কিছু দিব।
ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা দিও, কিছু করতে পারো না পারো অডিয়েন্সের মন জিততে পারলেই হবে।
জি।
And guys, আমাদের সাথে মারুফ আছে, শান্ত স্বভাবের মারুফ। মারুফের রোলটা কি গেমের মধ্যে?
রাশাদ।
ব্যক্তিগত লাইফে শান্ত স্বভাবের মানুষ, গেমের মধ্যে রাশার। আয় হাই, তোদের স্নাইপার কে?
ওই যে স্নাইপার, স্নাইপার।
এই যে ফাহিম।
তুই স্নাইপার প্লেয়ার? আরে হে ভাই, হাত দিলা। সো গাইজ, আমাদের স্নাইপার প্লেয়ার আছে আরসি থেকে ফাহিম, রাশার মারুফ, লিডার, আমি আবার নাম ভুলে গেছি, I am sorry, leader Ashik.
আসি।
এবং তোর রোলটা কি?
ম্যানেজার।
ম্যানেজার, আরসির manager.
আর।
Okay guys, so this was the update. আমরা এখন আসছি হচ্ছে একটু খাওয়া দাওয়া।